ওরে বাবা, আমার ভয় লাগছে। থামা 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 থামা, আমার ভয় লাগছে। ও ভাডি নাকি?
ভালো আছিস?
চলো লাইফ জ্যাকেট যাওয়ার সময় নিয়ে যাবো, ফ্রি দিয়ে দিয়েছে। কে কোথায় আছো? সকালবেলায় আমার পিছনে লেগে গেছে। আরে বাঁচাও রে। ও কি শুরু করেছে দেখো, এতক্ষণ ধরে আমার মারলো, খুশি তো একখানা দিয়ে দিয়েছে, দেখতে পেরেছে। তারপরে এখন ওই যে সেই আবার ব্ল্যাঙ্কেটটা নিয়ে দেখো সারা গায়ে চাদর বানাচ্ছে বৌদির সামনে, দেখেছো? সকালবেলা এসে আমার মারা শুরু করে দিয়েছে, কাড়াকাড়ি করছে আমার সাথে। ওই দেখো বোঝায় নিয়ে গেল এই আর একজন, মানে পাগলের দল সব বাড়িতে, দেখেছো? চিনিও আজকাল আমার জ্বালাতন করে, মানে বাড়িতে চারটে লোক থাকে, চারটেই পাগল। এখনো উঠিনি, আমরা উঠবো, উঠে তারপরে বাড়ি যত কাজ বাজ আছে সেটা করতে হবে। তো hello friend, this is Dey, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দিনটা আজকে কেমন যাবে আমি জানি না। বর্ষা সকালবেলা হয়ে গেছে, কুপানো বর্ষা, বাইরে ব্যাপক ঠান্ডা। আমি জানি না ওই ঠান্ডায় আজকে ঢিলেরে ছেড়ে দেবো বাইরে, ও ঠান্ডায় ঠিক হয়ে যাবে, ওর মাথা মাথা ঠিক হয়ে যাবে, ওর মাথায় প্রবলেম আছে। আর আজকে যদি রোদ ওঠে তাহলে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো তোমাদের, অপেক্ষা করো। আমার দাদা আর বৌদি এইবার আমার মাকে নিয়ে পড়েছে ওই পাশের ঘরে। সোয়েটার সকাল ভোরবেলা উঠে দুটো সোয়েটার পরিয়ে দিয়েছিল, তারপরে চাদর পরিয়ে দিয়ে সব ফেলে টেলে দিয়ে কম্বল নিয়ে চলে এসে বলে এইটা আমার শাড়ি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হওয়ার পরে এখন আমরা মানে স্নান টান, আমি বেশিরভাগই খাওয়া দাওয়ার পরেই স্নান করি, ওইটা ঠিক না জানি, তারপরেও হয় না টাইমে। তো স্নান এখন করে আসলাম। আর এই যে গিনিমাও স্নান করেছে, এই যে ঢিলেও স্নান করেছে, সব এখন গুছাচ্ছে। আমরা ভাবছিলাম একটু ঠাকুরনগর পার্ক যাব, এখন বর্ষা হচ্ছে, জানি না যাওয়া হয় কি না, তার জন্য আর কি যদি বর্ষা থামে তাহলে বেরোবো, আর যদি না থামে তাহলে আর বেরোনো যাবে না, বাড়িতেই থাকতে হবে। তো আমরা ভেবেছিলাম যে একটু মানে ঠাকুরনগর যাব, কিন্তু বর্ষার পরে আর যাওয়া হচ্ছে না, বর্ষা পড়েই যাচ্ছে হালকা হালকা। আর আবহাওয়া দেখো কেমন অবস্থা চারদিকে। এখন আমরা ঘরের বাইরে এসেছি, আর এখন একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এখন একটু সাহেব বাগান যাবো, সাহেব বাগানে গিয়ে একটু রিলস ফিলস বানাবো। এদিকে আমার বৌদি মাছ নিয়ে বসে পড়েছে, এই যে দেখো কি কি মাছ দেখাই তোমাদের। এই যে ছোট চিংড়ি, আর এইটা হচ্ছে একটু বড় চিংড়ি, আর এইগুলো হচ্ছে সব বেলে মাছ, এই যে, আর এই যে কেটে কেটে রাখছে। আর এইটা হচ্ছে আবার কাঁকড়া নিয়ে এসছে, দেখেছো? আর কালার স্টাইলটা দেখো।
শুধু কাঁকড়া নিয়ে আসে।
কালা হোয়াটসঅ্যাপ, কালা কেমন আছিস? ভালো আছিস তো?
কালার গিনি এই যে স্নান করে নিয়েছে। আর এদিকে বাড়ির সামনে কাজ শুরু হয়ে গেছে। দেখো রাস্তা আগের দিন যা দেখিয়েছিলাম, এই সাইডটা কমপ্লিট হয়ে গেলে, এই যে যে সাইডটা দেখাচ্ছে এই সাইডটা কমপ্লিট হয়ে গেলে পুরো রাস্তাতে পড়বে পিচ, তারপরে হয়ে যাবে সুন্দর রাস্তা। এইদিকে খুঁড়তে খুঁড়তে যাচ্ছে, এই যে দেখো চৈত্র মাস আসার আগেই, মানে হরি ঠাকুরের মেলার আসার আগে কমপ্লিট, তাই না? কাকা এবার বলছে পুরো পিচ হবে, তাই তো? রাস্তা এইবার অনেক ভালো হবে আগের থেকে, তাই তো? আর এই যে ঢিলে
এখন গাড়ি চালাবে যাবে। উ লালা রে।
মার নখ গেছে বড় হয়ে, তাই নখগুলো একটু কাটা হচ্ছে সুন্দর করে। তো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরনগরের উদ্দেশ্যে, চলো যাওয়া যাক। এটা আছে মাতৃভূমি, সেই পার্কটা। আর পার্কটা এই যে সামনের থেকে দেখতে এরকমই লাগছে। এই যে পার্কটার নাম আছে মাতৃভূমি। আর গাড়ি পার্কিং দশ টাকা, আর মানে পার্কের ভিতরে ঢুকতে তিরিশ টাকা। তাহলে গাড়ি পার্কিং দশ টাকা মনে রেখো, আর ভিতরে ঢুকতে তিরিশ টাকা। এই যে টিকিট। তো ফাইনালি আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি, সাথে আছে সোনুদি। আমি ঠাকুরনগরে এসে সোনুদিদের বাড়ি থেকে সোনুদিকে নিয়ে আসলাম। আর ঢিলে রয়েছে, আর আমার গিনিমা রয়েছে। এই যে এক এক করে পার্কের যা যা জিনিস আছে সবকিছু তোমাদের দেখাবো, তোমরা একটু সাথে থেকো। এই দেখো কত সুন্দর মন্দিরটা করেছে। এই যে এই যে দেখো, এই যে দেখো ওই যে ওইখানে ঠাকুরটা আছে ভিতরে। ওই ঠাকুরটা তোমাদের একটু আমি জুম করে দেখাই মন্দিরে। দেখো কত সুন্দর ঠাকুরটা। তো আমি এখন কাটবো টিকিট গাড়ি পার্কিং এর জন্য। এই যে সাইড দিয়ে রাস্তাটা আছে, সাইড দিয়ে এইখান থেকে গাড়ি পার্কিং করতে পারবে, কোনো ব্যাপার না। আমাদের গাড়িগুলো রাখা রয়েছে। এটা নিল আছে দশ টাকা, ঠিক আছে। আর টিকিট আছে তিরিশ টাকা করে। তোমাদের দেখালাম সবকিছু। আর চলো ভিতরে এক এক করে সব জায়গাগুলো তোমাদের দেখাবো। ওয়াও লাগতেছে এই যাতে একবার তোমাদের একটু ব্যাক সাইড করে দেখাই। দেখেছো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে পুরো। এইটা আছে লেন্থ যাওয়ার জায়গা, এই জায়গাটায় আছে। এই দেখো এইটা আছে ছোট বাচ্চাদের খেলার জায়গা। আর এই সামনে যত আছে, তার আগে তোমাদের একটু আর একটা জায়গা দেখাবো, আর একটা জায়গা দেখাবো, জাস্ট ওয়াসম। দেখো মানে আশেপাশে কোনো আমি পার্কে এখনো দেখিনি যে বুদ্ধের মূর্তি আছে। তো সেইটা দেখো কত সুন্দর মূর্তিটা, আমি তোমাদের একটু সুন্দর করে দেখাই। আর এইদিকে সব ডাস্টবিন আছে আর সুন্দর সুন্দর বসার জায়গা। আর এইখানে দেখো এত ডাইনিং টেবিলের মতো বসার মতো, রেস্টুরেন্টের থেকে খাবার নিয়ে আসবে আর বসে বসে এইখানে পার্টি করবে। দেখো এত সুন্দর জায়গা বানানো আছে এখানে। আর সামনে চলো একটু দেখাই। আর এরা তো ঘুরে বেড়াচ্ছে খুব মজা নিয়ে, দেখেছো সেই মজা নিয়ে ঘুরছে। আর দেখো জিরাফটা, তোমাদের একটু জিরাফটা ফুল দেখাই। দেখো জিরাফটা কত সুন্দর দেখো। এইখানে এই যে ঝর্ণা, এই ঝর্ণাটা, ও কাকা ঝর্ণাটা কখন চালু হবে? এইটা সন্ধ্যার দিকে চালু হবে। বলতে বলতেই দেখো মানে গিনি অলরেডি উঠে পড়েছে খেলার জায়গাতে, খুব মজা নিচ্ছে, দেখেছো? ও লাফালাফি করছে। তো আমি পার্ক খুঁজছিলাম, আমার আধা ঘোরা হয়ে গেছে, আরো পুরো ফুল ঘুরবো তারপরে দেখাবো। তার আগে আমি মানে আঙ্কেল এইখানের স্টাফ, তো আঙ্কেলের সাথে কথা বলবো কবে এইটা তৈরি হয়েছে আর আরো কি কি সুবিধা এখানে পাওয়া যাবে সব কিছু শুনবো, যাতে তোমাদের সুবিধা হয়, এসে আনন্দ করতে পারো, সুন্দরভাবে ঘুরতে পারো পার্কে। তো চলো শোনা যাক। কাকুর নাম কি?
হ্যাঁ, এটা আমার নাম সরজিৎ বিশ্বাস, আমার বাড়ি পাঁচপোতা।
হ্যাঁ, বাহ সুন্দর। তো হ্যাঁ,
আচ্ছা, এটা ওপেনিং হলো জানুয়ারি মাসের সতেরো তারিখ রবিবার ওপেনিং হলো, তারপর থেকে তো চলছে।
হুম,
আর এখানে রাইডের মধ্যে আছে শুধু ট্যাম্পলিং আর বোট, এই দুটো কিন্তু পেয়েবল।
হ্যাঁ, বোর্ডে কত লাগে?
আর নাহলে আর যা আছে বোর্ডে চল্লিশ টাকা, কুড়ি টাকা।
আর এতে কুড়ি টাকা।
আর এখানে ক্যান্টিন আছে, যার যেটা মানে মোটামুটি অর্ডার করলেই সেটা সেবা পেয়ে যাবে।
ক্যান্টিন আছে, খাবার পেয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
আর রিসর্টটা আছে ওইদিকে, এবার যার যার দরকার হবে।
ও ও রিসর্টে থাকার ব্যবস্থা আছে, তো সুইমিং পুল আছে, রিসর্ট আছে, সুইমিং পুল আছে, আর থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ, সুইমিং পুল আছে। আচ্ছা,
ওই সাইডটা আমি দেখাবো, সবকিছু তোমাদের দেখাবো আমি। রিসর্টে থাকার ব্যবস্থা কত কিরকম ব্যাপার?
এইবার ওই কস্টটা কত সেইটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না।
হ্যাঁ, কার কাছে গেলে পাওয়া যাবে ওইটা? না, হ্যাঁ
এটা আসুক, আসবে যিনি মালিক এখানকার, উনি আসবে, আসলে বলে দেবে যে এর প্যাকেজটা কি আছে।
হ্যাঁ ঠিক আছে, প্যাকেজটাও আমি জানাবো, আমি চেষ্টা করব দেখাবো।
আর এখানে আর একটা জিনিস যেটা এর অ্যাডভান্টেজটা কিন্তু ওখানে
আমি ঝর্ণাটা একটা লাগানো আছে এখানে, মিউজিক ঝর্ণা বলছে, এখানে চালানো হয় সন্ধেবেলার দিকে। তবু আমি দেখবো যে এখন কি চালানো যাবে ওটা, একটু লাইট দেখা যাবে না, তার জন্য চালাবো না।
এমনি যদি আপনি দেখতে চান আমি তাহলে শুধু ফোয়ারাটাই দেখাতে পারব।
হ্যাঁ সেইটা একটু দেখিয়ে দিলে ভালো হয়। তো লাইটটা দেখাবো আর সবকিছু শুনলে। চলো আমি তোমাদের এখন মানে আদা দেখিয়েছিলাম, এবার আদার থেকে শুরু করব, তোমাদের ফোয়ারাটাও দেখাবো। চলো। আর রিসর্টের যে থাকার ওই পাশটায় যে রিসর্টটা আছে, তো ওইখানে থাকার কত কি নেয়, কত মানে কত কি প্যাকেজের ব্যবস্থা আছে, চেষ্টা করবো এখানে থেকে জানানোর। তো চলো আদার থেকে দেখাই আবার। তো আমি বলার পরপরই আঙ্কেল এই যে ঝর্ণাটা চালিয়ে দিয়েছে, কেননা ঝর্ণাটা তোমাদের রাত্রে রাত্রেবেলা ছাড়া এটা দেখে তোমরা মজা পাবে না, তার জন্য আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল এখন চালিয়ে দিয়েছে। আর ঝর্ণাটা দেখো লাগছে কেমন, ও অসম লাগছে। তো আঙ্কেল আবার বন্ধ করে দিল, আমরা বলাতে হ্যাঁ চালিয়ে দিয়েছিল।
টোটাল টোটাল এতে মোটর আছে সাতখানা।
আর এই সাইডটা দেখো কত সুন্দর লেক টাইপের, ঠিক আছে না, কলকাতা ফিলিং হবে, মনে হচ্ছে যেন গঙ্গাসাগরের সাইডে এসে। আর এইটাও ঝর্ণাটা বন্ধ ছিল, এটাও চালিয়ে দিয়েছে। দেখো এটা কত সুন্দর লাগছে। এইখানে বাঁধনের বন্ধু বসে আছে, এই যে দেখতে পাচ্ছ একদম বাঁধনের মতো দেখতে। বাঁধন একটু দেখ তো, একটু কথা বলে দেখ তো কিছু, যেমন তো ভালো আছে।
ও ভারী নাকি।
ভালো আছিস?
আর এই পাশে ওই যে দেখো বকটাই যা বসে আছে মাছ ধরার জন্য। আর ওই দিকে দেখো ওই যে কুমিরটা, আর বাঘও আছে কিন্তু, বাঘ। আর ঝর্ণাটা পড়ছে দেখো কোথায়, মাউন্টেন ঝর্ণা একদম। আর ওই পাশে দেখো আর একটা পাখি, এই পাশে বক। সোনুদি আবার মনে হয় কী সব কথা বলছে বকের সাথে। চলো তোমাদের আগে গিয়ে দেখাই। আর এইটা দেখো কত সুন্দর একটা, দেখেছো জিরাফ? দেখো এই যে কুড়ে ঘরটা দেখেছো, এই দেখো কত সুন্দর ঘরটা দেখেছো, জাস্ট দারুণ। টাইম পাস করবে এখানে বসে এসে, এই জায়গায় রেস্টুরেন্টে খাবার নিয়ে আসবে আর এইসব টেবিলে এসে এসে বসে পড়বে। তো গিনি এই পাশে দেখো, কি ভালো আছো সন্টু, ভালো আছে?
বলো
হ্যাঁ চলো ঘোরো।
খেলা দে।
হ্যাঁ গিনিমা আর দুইজনে মিলে দেখো।
গিনি রে, গিনির হাসি দেখো।
ওহো এ তো বাড়ি গেলে কালা আমাকে আজকে দেশে। এইটাই বসবো আমি আর বাঁধন, এই যে ঠিক আছে, এইটা আমি আর বাঁধন বসবো।
লা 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 এই এই
ওরে বাবা, আমার বলে যায়। সত্যি কথা বলতে আমার গা পা কাঁপছে, আমি ভীষণ ভয় পেয়ে গেছি ওতে উঠে। আমি এমনি ওইগুলোতে উঠি না, আমার ভীষণ ভয় লাগে। আর এই পাশে দেখো, এই পাশে তোমাদের গিনি আর ওই যে সোনাটা উঠেছে। এই যে দেখো, এই যে গিনিমা আর সন্টুটা দেখো দুইজনে মিলে দেখো এই যে করছে।
আরাধ্যা আরাধ্যা,
আরাধ্যা আর গিনিমা দেখো দুইজনে, এই টু থ্রি। এইবার এইটা দেখো, এইটা আছে কি বলো তো, এরা কি বলে, স্লিপার না সুড়ুত। স্লিপারের থেকে কিভাবে সুড়ুত করে পড়ে দেখাচ্ছি। এই যে গিনিমা গেছে, যাও, হ্যাঁ এই দেখো গিনিমা আসছে, সুড়ুত পড়ে গেছে।
দেখো শোনা কেমন করে পড়বে।
চলো, আর এই পাশে ওই যে ঢিলের বন্ধু বসে আছে, খাবার টাবার এনে কেউ নোংরা এই যা ফেলবে না। এই যে দেখো ঢিলের বন্ধু বসে আছে, খাবার টাবার এনে প্লাস্টিক প্লাস্টিক কেউ আশেপাশে ফেলবে না, এতে ফেলবে। আর যারা কুল খেতে চাও এইখান থেকে চুরি করে খেতে পারো, কোনো ব্যাপার নেই, খেতে পারো, একটা খেতে পারো, কোনো ব্যাপার নেই। হ্যাঁ খাও খাও, আমরা আবার চুরি করে খেতে ভালোবাসি তো। এই যে সন্নুদি অ্যাকশন দিচ্ছে, একটা একটা দেখে নেয় নাই, দেখো তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ এই যে সঙ্গীর সাথীও বলছি, ও বাবা রে, ও একটা তাহলে চুরিও হয় পার্কের ভিতরে, ঠিক আছে।
এটা আমি কি আমি কি ভালো, আমার এটা দাও খেয়ে দি।
তো চলো আর সাইডের গুলো তোমাদের একটু দেখাই। এই যে সব বাথরুম সুন্দর করে করা রয়েছে, যে যার মতো আসবা। গেছি এই যে ঘোড়াতে, ওনারা দেখতে পাচ্ছে না, তবু আমি একটু বসে গেছি, আর দরকার নেই। এইটা হচ্ছে ঝিলটা, যে ঝিলটা মানে পার্কের ভিতরে আছে পুরো ঝিলটা দেখো। ওই পাশে ওই যে বোর্ডও আছে দুটো, মন্দির আছে ওই সাইডটা, পুরো ঝিল এইটা। আর ওই পাশটাই রিসর্টটা। আর এই দিকটায় দেখো এই যে মানে ঝিলের পাশ দিয়ে সুন্দর করে রেলিং দিয়ে আবার বসার জায়গাগুলো দেখো, এই যে এই দিকটা দিয়ে সব বসার জায়গা আছে, সুন্দর আছে। সবাই এখানে ফটোশুট ভিডিও শুট সবকিছুই করছে।
তো চলো আমরা একটু রিল টিল বানাই, ভিডিও ফিডিও বানাই। আর আমরা চলে এসেছি ঝিলটার ব্যাক সাইডে। এইখানে হয়তো রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট আছে, দেখে নি কোথায় কি। হ্যাঁ, এইটা হচ্ছে রেস্টুরেন্টের বসার জায়গা, এই যে এইখানে ব্যবস্থা হয় খাওয়া দাওয়ার। এই যে আমার পিছনে রেস্টুরেন্ট। আর চলো সামনের দিকে। এইখানে নৌকা না থাকতে পারে জলে, তাতে কি হয়েছে, নৌকা ডাঙায় তো আছে। এই দেখো, এই যে নৌকা ডাঙায় আছে, আর এই যে নৌকা চালাচ্ছে, ঠিক আছে। চলো এইবার তোমাদের একটু দেখাই। গেটটা দেখো কত সুন্দর করেছে এই গেটটা। আর চলো কোথায় কি আছে সব দেখাতে থাকবো। আর এইটা হচ্ছে সুইমিং পুল, মানে এই যে সুইমিং পুলটা দেখছো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে এখানে একটু মজা নিতে পারো। Have a relax, see you not for mind in the কুড়ু কুড়ু on the spot. এত সুন্দর লাগছে প্লেসটা, সবাই নতুন তৈরি হচ্ছে। আর এইটা হচ্ছে কটেজ, আর এর প্যাকেজটা আমি তোমাদের বলে দেবো সবকিছু। কটেজটা একটু দেখো, জাস্ট ওয়াসাম লাগছে। দেখো সুইমিং পুল, দেখো ওভার ব্রিজের উপর দিয়ে হেঁটে আসবে, ঠিক আছে। গার্লফ্রেন্ডকে নিয়ে এইভাবে হাঁটতে হাঁটতে এইখানে সুন্দরভাবে আসবে। আর এইখানে কি করবে এইভাবে দেখো কত সুন্দর, এক একটা এরকম ছোট ছোট ঘর। এই একটা ওই পাশে একটু বড় ঘর আছে, এই একটা ঘর, আর এই একটা ঘর আছে, ঠিক আছে। এই ঘরগুলোতে তোমরা থাকতে পারবে চব্বিশ ঘন্টা। কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। আর এখানে আওয়াজের প্রবলেম হচ্ছে, তার জন্য এই কটেজের যে প্রসেসটা সেইটা আমি একটু সাইডে গিয়েই তোমাদের বলবো, কিন্তু ঘরটা তোমাদের একটু সুন্দর করে দেখাই এই প্লেসটা। দেখো সব এইভাবে করা পুরো ঘরটা, দেখেছো সুন্দর। ওই পাশে আলাদাভাবে আছে ঘরটা, ঠিক আছে, ওটা সে বড়। আর এইখানে দেখো তোমরা এই হারিকেনটাও জ্বালাতে পারো, ঠিক আছে। আর দেখো ঘরগুলো কত সুন্দর, উপরে খড়ের চাল টিন দেওয়া, সুন্দর ঘর একটা। তো দেখো যারা আসবে এখানে সুইমিং পুল করবে, তারপরে এসে এইটাই দেখো, এই যে এটাতেও নামতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। নেমে এইখানে চান করবে, ঠিক আছে। প্যাকেজের ভিতরে তো তোমাদের একটু প্যাকেজটা সম্পর্কে বলি। ওই পাশটায় নয়েজ হচ্ছিল, তার জন্য আমি বলতে পারিনি। তো এইখানে প্যাকেজ আছে ষোলোশো টাকা আর আঠারোশো টাকা। ষোলোশো টাকা আছে চিকেন দিয়ে, মানে সারাদিনে স্ন্যাক্স আছে সবকিছু দিয়ে আর কি। আর রাত্রে চিকেন দেবে, দিনেও চিকেন দেবে, ফিশও আছে। আর যারা মটন খাবে দিনে মটন দেবে, মাছ দেবে, আর আছে রাত্রে দেবে আছে চিকেন, সাথে ফ্রি এসে সুইমিং পুল ব্যবহার করতে পারবে। পার্কের ডিটেলস তোমাদের দেখালাম, সুন্দর আর একদম মনোরম পরিবেশ। ব্যাক সাইডটা এই যাতে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দে।
তো দেখিয়ে দিলাম পুরো পরিবেশটা, পিছনে রিসর্টগুলো দেখিয়ে এলাম। আর এখন পেয়ে গেছে গিনিমার খিদে পেয়ে গেছে, এখন গিনিমাকে একটু খাওয়াতে হবে। তো চলো বসি। আমরা রেস্টুরেন্ট থেকে খাওয়ার পরে এখন আমরা চলে এসেছি এই যে ঝিলের ভিতরে, মানে সমুদ্রে। আমরা এখন সমুদ্রে যাব, তার জন্য জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, সাঁতার ফাতার জানে কি না তার জন্য বুঝলাম না। টিকিট নিল চল্লিশ টাকা করে, হ্যাঁ বললো এটা তোমাদের জন্য ফ্রি, এটারও মনে হয় টাকা টাকা নেয়। তো চলো, শুনলো NB Vlog, শুনে টুনে বললো ঠিক আছে তাহলে চলো তোমাদের জন্য কিটা free,
Life jacket রোড কাছে না বেশি রোড কেন?
life jacket free. চলো লাইফ জ্যাকেট যাওয়ার সময় নিয়ে যাবো, ফ্রি দিয়ে দিয়েছি। এই যে দেখেছো উঠছে সবাই, এইবারে আমি উঠবো। চলো আমি ফাইনালি উঠে পড়েছি, আর এখন আমি চালাবো launch. Launch, what a beauty.
Liver.
আমরা এই পুরো ঝিলটাকে দুবার ঘুরলি দিলাম, ভিতরে একবার গেলাম, তো আর চালাবো না, কষ্ট হয়ে গেছে অনেক। বানিয়ে তারপরে আমরা যাব বাড়ির দিকে। আমি ভেবেছিলাম তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, কিন্তু এখন দেখলাম ভিডিও বানাতে বানাতে এত সুন্দর জায়গা লেগেছে। তারপরে বলছিল যে কালার হয়, এইটা দেখো কালার হয় অলরেডি। কালারটা আমি এখন বোঝাতে পারবো না, মানে একটু সন্ধে লাগলে তারপরে কালার হয়। সেই কালারটা একটু দেখা, এই যে যে কালার লাইটটা লাগানো আছে সেইটা কালারটা হয়। আর আমাদের পুরো পার্কটা তোমাদের দেখালাম, আশা করি ভালো লাগবে। আর যাদের যারা ঘুরতে ভালোবাসো, যারা পার্ক বা সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসো, তারা চলে এসো ঠাকুরনগর আনন্দপাড়াতে মাতৃভূমি পার্ক। আমি লাইভে তোমাদের দেখিয়ে দিলাম, আমার লাইভটা দেখে নিও, তাহলে ওতেই সব কিছু বলা আছে। এখানে রিসোর্ট ফেসোর্ট সব কিছুই আছে, সব কিছুই তোমাদের দেখালাম। এই পাশটা আছে পার্কের সাইডটা, সবাই খেলাধুলা সব জিনিস পুরো দেখিয়েছি তোমাদের। আর ওই পিছনের দিকে রিসোর্ট আছে, ওইখানে সুইমিং পুল আছে, গার্লফ্রেন্ড তারপরে বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসো, এসে ডুব মারো। এর পরিবেশটা কেমন লাগছে? আশা করি সুন্দর লাগছে। তো আমরা আর ভিডিওটা বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।